আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। আমরা যখন মসজিদে যাই নামাজ পড়ার জন্য, জামাতের সহিত নামাজ পড়ার জন্য আমরা যখন মসজিদে যাই, তখন অনেক সময় এরকম হয়, আমাদের অনেকেরই হয়ে থাকে যে আমরা কাতারের পিছনে একলা হয়ে যাই। ওই অবস্থার মধ্যে আমাদের করণীয় কি? কাতারের পিছনে যদি আমি একলা হয়ে যাই, আমার সাথে যদি কেউ না থাকে, একলা একলা কি ভিন্ন কাতারে নামাজ পড়া যাবে কি না? এটা হলো আজকের প্রশ্ন। প্রশ্নটা আমি আবার বলতেছি, পিছনে দাঁড়িয়ে জামাতে নামাজ রত অবস্থায় পিছনে দাঁড়িয়ে একলা নামাজ হবে কি না, এটা হলো আজকের প্রশ্ন। সম্মানিত মুসলমান ভাইরা, এই মাসালাটা অনেকেই আমাদের কাছে করে থাকেন, অনেক ওলামাদের কাছে করে থাকেন, গুরুত্বপূর্ণ একটা মাসালা। এটা আমাদের, আমি মনে করি এটা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষেরই এই মাসালাটা জানা দরকার। যারা আমরা নামাজে যাই, নামাজ পড়ি, আমাদের অনেকের এরকম সমস্যা হয় যে আমরা মসজিদে গেলাম নামাজ পড়ার জন্য, কিন্তু মসজিদে যাওয়ার পরে এরকম অবস্থা হয় যে আমি পিছনে একলা হয়ে যাই, আমি একলা নামাজ পড়ি, তো ওই অবস্থার মধ্যে নামাজ হবে কি না, এরকম আমরা অনেক সময় বিপদে পড়ি। তো আজকের এই প্রশ্নের একটা সহজ উত্তর হলো, যদি কোনো ব্যক্তি একলা পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করে তাহলে তার নামাজ হবে না। কারণ একলা নামাজ হবে না, কারণ একলা কখনো নামাজ হয় না। নামাজ যেহেতু জামাতের সহিত আদায় করতেছে, তো জামাতের সহিত নামাজ পড়তে হবে। তো এখন প্রশ্ন আসতে পারে, যদি আমি এরকম পরিস্থিতিতে পড়ি তাহলে আমার করণীয় কি? এই প্রশ্নটা আছে কিনা? অবশ্যই আমার করণীয় হলো, আমি একজন সচেতন ব্যক্তিকে, সামনের কাতারের একজন সচেতন ব্যক্তি, যেই ব্যক্তি মাসালা সম্পর্কে অবগত, এরকম ব্যক্তিকে আমি সামনে থেকে পিছনে নিয়ে আসব, সামনে থেকে পিছনে নিয়ে আসব এবং তাকে আমি এটা অবগত করাবো যে আমি একলা, আমার সাথে এরকমভাবে জামাতের সহিত নামাজ পড়তে হলে আমার সাথে একজন সঙ্গে থাকতে হবে, অন্যথায় আমার নামাজ হবে না। তো আমি তাকে এটা বোধগম্য করিয়ে সচেতন ব্যক্তিকে আমি টেনে এবং তাকে টান দিয়ে পিছনে এনে দাঁড় করিয়ে আমি তার সাথে নামাজ পড়ব। এই একটা সুরত, এটা আমরা করতে পারি। মাসালাটা এভাবেই লেখা। এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকা শহরের মধ্যে অধিকাংশ মসজিদের মধ্যে আলহামদুলিল্লাহ এরকম অবস্থা হয় যে মুসল্লিরা পরবর্তীতে নামাজে আসলে যদি একলা নামাজ পড়ে তাহলে এক রাকাত পরে কিছু মুসল্লি আসে, এসে তাদের সাথে দাঁড়িয়ে নামাজ আদায় করে। এখন কথা হলো, যদি এরকম অবস্থা হয় যে আমি এসে দেখলাম নামাজের কাতার পরিপূর্ণ হয়ে গেছে, তো আমি কোন জায়গা থেকে নামাজ না কোন স্থানে দাঁড়িয়ে আমি নামাজ শুরু করব। যে কি আমি কি কি কর্নারে দাঁড়িয়ে নামাজ শুরু করব, বা এক সাইড থেকে নামাজ শুরু করব, নাকি মসজিদের মাঝখান থেকে কাতার শুরু শুরু করব, না আরেক সাইড থেকে শুরু করব? এটাও কিন্তু একটা প্রশ্ন। যেহেতু এই প্রশ্ন আসছে, এর উল্লেখে আমার এই কথাগুলো আসতেছে। তো এখানে আরেকটা প্রশ্ন আসে, যদি আমি আসি তাহলে আমি নামাজটা কোথায় পড়বো? আমি কি কর্নারে দাঁড়াবো, না মাঝখানে, না সাইডে দাঁড়াবো? এই প্রশ্নের উত্তর হলো, আমি অবশ্যই অবশ্যই মসজিদে যেই ইমাম সাহেব রয়েছেন তার পিছনে যে জায়গা রয়েছে মুয়াজ্জিন সাহেব, তার বরাবর আমি দাঁড়াবো, তার বরাবর আমি দাঁড়াবো। এবং আমি যখন দাঁড়াবো, দাঁড়ানোর পরে আমার ডাইন সাইডে প্রথমে একজন ব্যক্তি আসবে, এরপরে আরেকজন ব্যক্তি আসবে আমার বাম সাইডে, আবার একজন আসবে ডান সাইডে, আবার আরেকজন আসবে বাম সাইডে। এভাবে করতে করতে আমি কাতারের মাঝখান থেকে আমি কাতারটা পরিপূর্ণ করে ফেলবো ইনশাল্লাহ। এভাবে আমরা নামাজগুলা পড়তে পারি। এই গুরুত্বপূর্ণ মাসালাগুলো আমরা অনেকে জানি না। এই মাসালাগুলো আমরা জেনে বুঝে আমরা আমল করার চেষ্টা করব। যদি কোনো ব্যক্তি এই মাসালাগুলা ভালোভাবে না বুঝে যদি মসজিদে গিয়ে আমল করে, তাহলে তার নামাজ না হওয়ার আশঙ্কা রয়েছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সম্মানিত ভিউয়ার্স, এই মাসালাটা এরকমভাবে আপনারা শেয়ার করে দিবেন, যেন এই মাসালার সবাই জানতে পারে এবং সবার কানে এটা পৌঁছতে পারে। এই মাসালাটা এরকম হবে, আপনার শেয়ারের মাধ্যমে যে ব্যক্তি শুনতে পারবে এবং শুনে আমল করতে পারবে, তাহলে ওই ব্যক্তি এরকমভাবে তার আমল নামার মধ্যে ওই সব পৌঁছতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।